আপনি কি কখনো ভেবেছেন, বৈকুণ্ঠের স্বামী, সৃষ্টির পালনকর্তা ভগবান বিষ্ণু নিজস্ব ধাম ছেড়ে এক অসুর রাজার দারোয়ান হলেন কেন? এই গল্পটা শুধু এক অবতারের নয়, এটা এক প্রতিজ্ঞার, এক ছলের আর সেই ভক্তির গল্প যা স্বয়ং ভগবানকেও এক বন্ধনে বেঁধে ফেলেছিল। এই গল্পের শুরু হয় সেই রহস্য থেকে, যখন মা লক্ষ্মী নিজের স্বামীকে বৈকুণ্ঠে খুঁজে পাননি। বৈকুণ্ঠ, যেখানে আনন্দের ধারা বইত, আজ সেখানে মাসের পর মাস ধরে এক নিস্তব্ধতা ছেয়ে আছে। ব্রহ্মাণ্ডের স্বামী নিজের সিংহাসনে নেই। মা লক্ষ্মীর মন ছটফট করছিল। তিনি জানতেন তার প্রভু কোথায় আছেন, কিন্তু তাদের ফিরিয়ে আনার ক্ষমতা তার ছিল না। দেবর্ষি নারদ বীণা বাজাতে বাজাতে প্রবেশ করেন।
নারায়ণ নারায়ণ মা, আপনার মুখে এত চিন্তার রেখা কেন? ত্রিলোকে কি সব ঠিক আছে? প্রভু কোথায়?
প্রণাম দেবর্ষি, কিভাবে বলি সবকিছু ঠিক আছে? যার উপস্থিতিতেই সবকিছু শুভ হয়, তিনিই তো এখানে নেই। আমার স্বামী, আমার নারায়ণ পাতাল লোকেতে আছেন।
পাতাল লোকে? কিন্তু কেন মা? সেখানে তো অসুর সম্রাট বলির শাসন। প্রভু সেখানে কি করছেন?
কি বলবো, সেই তো আমার দুঃখের কারণ নারদ। তিনি পাতালে রাজা বলির প্রহরী হয়ে রয়েছেন।
কি? এটা তো অসম্ভব। দেবতাদের রক্ষক এক অসুরের প্রহরী, এটা কিভাবে হলো মা? এই অদ্ভুত ঘটনার পেছনের গল্পটা কি?
এই কাহিনী শুরু হয় এক ভক্তের অহংকার থেকে, এক গুরুর চতুরতা থেকে, আর আমার প্রভুর নতুন অবতার থেকে।
কিন্তু আপনি কি জানেন, এই ছলের মধ্যে এমন এক বস্তু ব্যবহৃত হয়েছিল যা শুক্রাচার্যের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়? সেই বস্তুটা কি ছিল, সেই প্রশ্ন আমরা ভিডিও শেষে করব আপনাকে, তাই গল্পটা মন দিয়ে দেখবেন। এই গল্পটা সেই সময়ের, যখন পৃথিবীতে এমন এক রাজা ছিলেন যার দানের খ্যাতি দেবলোক পর্যন্ত পৌঁছে গিয়েছিল। তিনি ছিলেন প্রহ্লাদের পৌত্র অসুর সম্রাট বলি। বলি তার ঠাকুরদার মতোই বিষ্ণুভক্ত ছিলেন, কিন্তু তার ভক্তির মধ্যে একটা সূক্ষ্ম অহংকার লুকিয়েছিল।
গুরুদেব, আমার তপস্যা আর আমার দান আমাকে ইন্দ্র থেকেও মহত্তর করে তুলেছে। স্বর্গ এখন আমার অধীনে। এখন শুধু একটিমাত্র অশ্বমেধ যজ্ঞ বাকি আছে। ওটা সম্পূর্ণ হলেই আমি ত্রিলোকের স্থায়ী স্বামী হয়ে যাব।
বলি, তোমার শক্তি অসীম, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মনে রেখো, দেবতারা ছলনায় খুবই পারদর্শী। আর তোমার ঠাকুরদাকে স্বয়ং নারায়ণ এমন বর দিয়েছিলেন, তিনি তোমার বংশের বিনাশ করবেন না।
কিন্তু ছল করে তোমাকে থামাতে পারেন। আমার মনে হচ্ছে কিছু অশুভ ঘটতে চলেছে।
আপনি অযথা চিন্তা করছেন গুরুদেব। যদি স্বয়ং নারায়ণও আমার সামনে ভিক্ষুক হয়ে আসেন, তবুও আমি তাকে খালি হাতে ফিরিয়ে দেব না। আমার প্রতিজ্ঞাই আমার ধর্ম। যজ্ঞের প্রস্তুতি শুরু করুন।
যখন বলি সেই মহাযজ্ঞ করছিলেন, ঠিক তখনই দরবারে প্রবেশ করল এক ব্রাহ্মণ, বামন, যিনি বিষ্ণুর পঞ্চম অবতার ছিলেন।
মহারাজ, এক আশ্চর্য ব্রাহ্মণ কুমার ভিক্ষা নিতে এসেছেন। তার দীপ্তি দেখে মনে হচ্ছে যেন স্বয়ং সূর্যই মর্তে অবতীর্ণ হয়েছেন।
আমার যজ্ঞের সময় এক ব্রাহ্মণের আগমন, এ তো আমার পরম সৌভাগ্য। তাকে সসম্মানে ভিতরে নিয়ে আসো।
বামন রূপে বিষ্ণু ধীরে ধীরে হেঁটে বলির সিংহাসনের কাছে আসেন। তার শান্ত চোখে ছিল ব্রহ্মাণ্ডের গভীরতা। এক হাতে ছিল ছাতা আর অন্য হাতে ছিল পিতলের তৈরি এক ছোট ঝকঝকে কমণ্ডল।
হে ব্রাহ্মণ কুমার, এই যজ্ঞে আপনাকে স্বাগত। আমি প্রহ্লাদের পৌত্র দানবীর বলি, আপনাকে অভিবাদন জানাই। কি চান আপনি চেয়ে নিন। সোনা, রূপো, হাতি, ঘোড়া, কোনো গ্রাম, আজ আপনি যা চাইবেন তাই আপনি পাবেন।
রাজন, আমি এক সাধারণ ব্রাহ্মণ। ধন সম্পদের প্রতি আমার কোনো লোভ নেই। আমার তো শুধু আমার সাধনার জন্য 3 পা জমি চাই, যা আমি আমার এই ছোট পায়ে মেপে নিতে পারি।
3 পা জমি? তাও এই ছোট্ট ছোট্ট পা দিয়ে? হে বালক, তুমি তো আমার দানের উপহাস করছো। আমি তো তোমাকে গোটা পৃথিবী দান করতে পারি। এমন কিছু চাও যা রাজা বলির মর্যাদার উপযুক্ত হয়।
রাজন, সন্তুষ্টিতেই আসল সুখ লুকিয়ে আছে। অতিরিক্তের লালসা তো কোনো দিন শেষ হয় না। আমার শুধু 3 পা জমি চাই। এখন আপনার দেওয়া প্রতিজ্ঞা থেকে সরে যাবেন না যেন।
বলি, থামো, আমার কথা বিশ্বাস করো। ও কোনো সাধারণ বালক নয়, ও স্বয়ং বিষ্ণু ছল করতে এসেছে। ও তোমার সব কিছু কেড়ে নেবে। তাকে কিছু দান করার প্রতিজ্ঞা করো না।
গুরুদেব, যদি উনি স্বয়ং ভগবান বিষ্ণু হন, তাহলে এ তো আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য যে আজ ভগবান আমার কাছে ভিক্ষা চাইতে এসেছেন। আর প্রতিজ্ঞা করে পিছু হটা, এটা বলির ধর্ম নয়।
যখন বলির সংকল্প নেওয়ার সময় এলো, তখন শুক্রাচার্য ভাবলেন,
আরে, এই বলি তো প্রতিজ্ঞা করেই ফেলেছে, এখন তো সব শেষ হয়ে যাবে, ওকে থামাতেই হবে। হ্যাঁ, আমি এই জলপাত্রের মধ্যে লুকিয়ে পড়ি। যদি জলই না বেরোয় তবে ওর সংকল্পও পূর্ণ হবে না। আমাকেই ওকে থামাতে হবে।
যেই মাত্র বলি সংকল্প নেওয়ার জন্য জলপাত্র তুললেন, শুক্রাচার্য নিজের মায়া দিয়ে সূক্ষ্ম রূপ ধারণ করে জলপাত্রের নলের ভিতরে গিয়ে বসে পড়লেন, যাতে জল বাইরে বেরোতে না পারে।
আরে, জল বেরোচ্ছে না কেন?
বামন সবকিছু বুঝতে পারছিলেন। তখনই তিনি হেসে উঠলেন আর শুকনো ধারালো কুশঘাসের একটা তৃণ তুলে নিয়ে হেসে হেসে সেটি জলপাত্রের নলিতে ঢুকিয়ে দিলেন। কুশ ঘাসের ধারালো মুখ সোজা গিয়ে শুক্রাচার্যের এক চোখে বিঁধে তিনি যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বাইরে বেরিয়ে এলেন। তার একটি চোখ চিরতরে নষ্ট হয়ে গেল। এরপর বলি নিজের সংকল্প সম্পূর্ণ করলেন, আর যেইমাত্র সেই শব্দ তার মুখ থেকে বেরোল, ইতিহাস এক নতুন মোড় নিল। সেই ছোট্ট ব্রাহ্মণ বালকের দেহ এখন গোটা ব্রহ্মাণ্ড জুড়ে ছড়িয়ে পড়ছিল। তিনি আর শুধুমাত্র বামন নন, এখন তিনি ত্রিবিক্রম। তিনি প্রথম পদক্ষেপ নিলেন আর এক পায়ে পুরো ভূলোক মেপে ফেললেন। তিনি দ্বিতীয় পদক্ষেপ নিলেন আর দ্বিতীয় পায়ে তিনি পুরো দেবলোক থেকে ব্রহ্মলোক পর্যন্ত মেপে ফেললেন। বিরাট ভগবান বিষ্ণু বলির দিকে তাকান।
বলি, তোমার দানের অনুযায়ী আমি দুই পায়ে পৃথিবী আর স্বর্গ মেপে নিয়েছি। এখন বলো, তোমার প্রতিজ্ঞা পূর্ণ করতে আমি তৃতীয় পা কোথায় রাখব?
বলির মুখ থেকে অহংকারের মুখোশ খুলে পড়েছে। সে হাঁটু গেড়ে বসে পড়ল এবং হাত জোড় করে নিল।
প্রভু, আপনি আমার কাছ থেকে আমার রাজ্য কেড়ে নিয়েছেন, স্বর্গ কেড়ে নিয়েছেন, কিন্তু আপনি আমার ভক্তিকে কেড়ে নিতে পারবেন না। প্রভু, আমার এই দেহ নশ্বর, যদি কিছু থেকে থাকে তবে সেটা আমার অহংকার। প্রভু, তৃতীয় পা রাখুন আমার এই অহংকারে ভরা মস্তকে, আর আমায় মুক্ত করে দিন।
নারায়ণের ভক্তি তখনই পূর্ণ হয় যখন তাতে প্রেম থাকে আর থাকে স্মরণ। যদি এই কাহিনীটি আপনার মনে ভক্তির একটুকরো আলো জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন আর কমেন্টে শুধু নারায়ণ নারায়ণও নয়, একটি ছোট্ট বার্তাও রেখে যান। হয়তো সেই বার্তাটি নারায়ণের চরণ পর্যন্ত পৌঁছে যাবে।
প্রভু, আপনি আমায় সবকিছু দিয়েছেন, লোক, যশ আর কৃপা, কিন্তু এখন আমি আপনাকে কেমন করে দর্শন করব? আমি চাই যেন প্রতিদিন আমি আপনার দর্শন পেতে পারি। অনুগ্রহ করে আমাকে এই এক আশীর্বাদ থেকে বঞ্চিত করবেন না।
হে বলি, তোমার এই প্রার্থনাও আমি স্বীকার করছি। আমি স্বয়ং সুতল লোকে বসবাস করব তোমার প্রহরী হয়ে, যাতে তুমি প্রতিদিন আমার দর্শন পেতে পারো।
আর এইভাবেই এক ভক্তের প্রতিজ্ঞায় স্বয়ং ভগবানও বাধা পড়ে গেলেন।
দেবর্ষি, তাহলে কি আমার স্বামীকে ফিরিয়ে আনার আর কোনো পথ নেই? তাকে কি চিরদিনের জন্য এক প্রহরী হয়েই থাকতে হবে?
পথ আছে মা। প্রতিটি বন্ধন কাটার একটিতে করে সূত্র থাকে, কিন্তু তার জন্য আপনাকে সেই রাজার কাছে যেতে হবে যিনি আপনার স্বামীকে বন্দী করে রেখেছেন, তবে এক দেবী হিসেবে নয়, বরং একজন বোনের রূপে।
মা লক্ষ্মীর চোখে এক নতুন আশার আলো জ্বলে উঠল। তিনি এক সাধারণ নারীর বেশ ধরলেন আর রওনা দিলেন তার স্বামীকে ফিরে পাওয়ার উদ্দেশ্যে।
দেবী, আপনি কে আর এভাবে কান্নাকাটি করছেন কেন?
রাজন, আমি খুবই দুর্ভাগিনী। আজ রাখির পবিত্র দিন, কিন্তু আমার এমন কোনো ভাই নই যার হাতে আমি এই রাখি বাঁধতে পারি।
বোন, আজ থেকে আমায় তোমার ভাই ভাবো। দাও, আমার হাতে এই রাখির সুতো বেঁধে দাও।
এরপর মা লক্ষ্মী রেশমের সুতোয় তৈরি এক সুন্দর রাখি রাজা বলির হাতে বেঁধে দিলেন।
বোন, চাও উপহারে কি চাই তোমার? আমি তোমার সব দুঃখ কষ্ট দূর করে দেব।
দাদা, আমায় আমার স্বামীকে ফিরিয়ে দিন।
এ কেমন লীলা আপনার প্রভু, যাকে আমি প্রতিদিন পাতালের দ্বারে দর্শন করি, যাকে আমি একজন ভক্তের মতো পূজা করি, আজ সেই আপনি একজন বোনের রূপে আমার সামনে দাঁড়িয়ে আছেন। আমার ধর্ম কি বলে এখন? একজন ভক্তের নিবেদন নাকি একজন ভাইয়ের প্রতিশ্রুতি?
এক মুহূর্তের নীরবতার পর বলির মুখে এক শান্ত হাসি ফুটে ওঠে আর তিনি হাত জোড় করে নেন।
না, রাজা বলি হার মানতে পারে, কিন্তু এক ভাই নয়। মা, আপনি আমাকে ভাই বানিয়ে ধন্য করেছেন। আপনার স্বামী তো আপনারই, আপনি প্রভুকে নিজের সঙ্গে নিয়ে যেতে পারেন।
রাজা বলি, আজ শ্রাবণ মাসের এই পূর্ণিমা ইতিহাসে রাখি বন্ধন নামে পরিচিত হবে। এই উৎসব ভাই বোনের পবিত্র ভালোবাসা আর প্রতিশ্রুতির প্রতীক হয়ে থাকবে।
বন্ধুরা, তোমরা পুরো গল্পটা শুনেছ তো চলুন এখন সময় এসেছে আপনার স্মৃতিশক্তিকে একটু পরীক্ষা করার। প্রশ্ন, শুক্রাচার্যকে অন্ধ করার জন্য ভগবান বামন জলপাত্রে কোন বস্তু ব্যবহার করেছিলেন? এ নিজের আঙুল, বি একটি পাথর, সি কুশ ঘাসের একটি তৃণ, ডি একটি সোনার শলাকা। সঠিক উত্তর নিচে কমেন্ট করুন আর হয়ে উঠুন কুইজ চ্যাম্পিয়ন। হতে পারে পরের গল্পে নেওয়া হবে আপনার নাম।